DigitalBangladesh গড়ার লক্ষ্যে প্রযুক্তি শিক্ষাকে আরও সহজলভ্য করতে cumilla টমছম ব্রিজ সিলভার হোলি প্লেসের দ্বিতীয় তলায় পয়লা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় কোরআন তেলাওয়াত ও মুনাজাতের মধ্যে দিয়ে শুভ উদ্বোধন করা হলো expert IT পার্কের কম্পিউটার একাডেমি। এটি expert IT পার্কের একটি অফিসিয়াল সিস্টার, যা তরুণদের কম্পিউটার শিক্ষায় নতুন সম্ভাবনার ধার উন্মোচন করবে। বন্ধুরা, আপনারাও চাইলে মাত্র দুই মাসে এই কোর্সটি কমপ্লিট করে কম্পিউটার এক্সপার্ট হয়ে উঠতে পারেন। উক্ত কোর্সে যা যা থাকছে: M S Word official document mastery, M S Excel data management formula tricks, PowerPoint দারুণ প্রেজেন্টেশন ডিজাইন, বাংলা ও ইংরেজি টাইপিং ও দ্রুত সঠিক কৌশল, internet browsing basic to pro level, pen drive printing and data security, office O freelancing A I ব্যবহার, ফ্রিল্যান্সিং এর ধারণা ও গাইডলাইন। উক্ত প্রতিষ্ঠানে আরও যে সকল সুযোগ সুবিধা রয়েছে: বিশটি আধুনিক ল্যাব যা প্রতিদিন হাতে কলমে প্র্যাকটিস করতে পারবেন, expert IT পার্কের ট্রেনারদের live guidance, speed test and progress tracking, সরকার অনুমোদিত সার্টিফিকেট। কোর্সের ডিটেলস সমূহের মধ্যে রয়েছে মেয়াদকাল দুই মাস, মোট ক্লাস আটচল্লিশটি, ব্যাচ টাইম দশ ঘটিকা, ভর্তি চলতেছে সীমিত সীমিত সময়ের জন্য, ভর্তি ফি ছয় হাজার টাকা, আর আপনি যদি এখন ভর্তি হন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র চার হাজার দুইশো টাকায় ভর্তি হতে পারবেন। বন্ধুরা, আমাদের সামনে রয়েছে expert IT পার্কের কর্ণধার ও সিইও জনাব ফারুক স্যার, উনার মুখ থেকে শুনবো আমরা বিস্তারিত তথ্য।
ধন্যবাদ নাসির ভাইকে। আজকে আমাদের ফাইনালি আমরা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছি expert I T Park computer academy. এই কম্পিউটার একাডেমিতে আমরা সিদ্ধান্ত নিয়েছি দুই হাজার ত্রিশ সালের মধ্যে কুমিল্লাবাসীকে প্রায় দশ হাজার স্টুডেন্টকে আমরা কম্পিউটার শিক্ষা দিব। আমরা বিগত পাঁচ বছর ধরে আমি ফ্রিল্যান্সিং করছি, বিগত তিন বছরে আমরা ফ্রিল্যান্সিংয়ে প্রায় পাঁচ হাজার স্টুডেন্টকে আমরা ফ্রিল্যান্সিং শিখিয়েছি। তার পাশাপাশি আমি চিন্তা করেছি যে যারা পড়াশোনা করে, চাকরি করে বা ফ্রিল্যান্সিংয়ের বাইরে অনেক মানুষ আছে যারা কম্পিউটার শিখতে চায়, তাদেরকে কম্পিউটার শেখানোর জন্য আমি একটি ল্যাবের ব্যবস্থা করেছি, যেখানে এসে হাতে কলমে প্রজেক্টরের মাধ্যমে এখানে সে কম্পিউটার কোর্সটি করতে পারবে এবং আমাদের অভিজ্ঞ ট্রেনারের মাধ্যমে সেই কাজটি করবে খুব সহজে। আজকে এটার উদ্বোধন আমরা করলাম। ভাই ভিডিও দেখে চৌদ্দগ্রাম মিয়াবাজার এবং সুয়াগাজী থেকে যারা আসবেন তাদের জন্য স্পেশাল আমরা অফার রাখবো, ওনার জন্য একটা সম্মান করব। আর যদিও আমাদের বর্তমানে কোর্সগুলোতে অফার চলে, সাধারণত আমরা অফার দেই না, আমাদের নতুন হিসাবে আমরা অফার দিচ্ছি। সো এই তিন এলাকা থেকে আসলে আপনাদের জন্য স্পেশাল একটি ভালোবাসা থাকবে। আজকে আমাদের বিশটা সিট ছিল আমাদের বেচে, অলরেডি বিশ প্লাস স্টুডেন্ট আমাদের এখানে হয়েছে, আপনারা ছবিতে দেখেছেন বা ভিডিওতে দেখতেছেন। তো আলহামদুলিল্লাহ প্রথম বেচে আমরা খুব ভালো সাড়া পাচ্ছি। আমাদের প্রতি দশ দিন পর পর একটি বেচ চালু হবে। আমরা সকালের বেচ, দুপুরের বেচ, বিকালের বেচ, রাতের বেচ, সো এইভাবে করে আমরা বিভিন্ন টাইমে আপনাদের সুবিধা অনুযায়ী বেচ আপনি কিন্তু ইনক্লুড হতে পারবেন। তথাকথিত যে অফিস অ্যাপ্লিকেশনের পাশাপাশি আমরা এআই সম্পর্কে, বর্তমানে যেটা খুবই জনপ্রিয় এআই, আর সেটা সম্পর্কে ধারণা দিব। আমরা ক্যানভার ডিজাইন নিয়ে এই কোর্সগুলোতে ধারণা দিব, যেটা কিন্তু সাধারণত মানুষ আলাদা কোর্স করায়। আমরা এখানে ফ্রিল্যান্সিংয়ের ধারণা দিব। সো এইখানে প্রায় আটচল্লিশটা ক্লাস আপনি পাবেন। প্রতিদিন ক্লাস থাকবে, উইকলি পাঁচটি ছয়টি ক্লাস থাকবে উইকলি, এবং মাসে আপনি হচ্ছে ত্রিশটা ক্লাস পাবেন। টোটাল হচ্ছে আটচল্লিশটি ক্লাস পাবেন। তো সেখানে আপনি হাতে কলমে একেবারে আটচল্লিশটা ক্লাস, আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা কোর্সটি আপনি শেষ করে নিজেকে বিদেশের মাটিতে কম্পিউটার অপারেটর হিসেবে বিভিন্ন কোম্পানিতে যুক্ত হতে পারবেন। আপনি বাংলাদেশে অনেক কোম্পানিতে কম্পিউটার অপারেটর নাকি আমরা আমাদের প্রবলেম হচ্ছে বাংলাদেশে প্রায় এইটটি ফোর পার্সেন্ট যারা শিক্ষিত যুবক আছে তারা কম্পিউটার জানে না। আমরা এই জায়গাতে এগিয়ে নেওয়ার জন্য expert IT Park একটা sister concern company Expert I T Park computer academy. So আপনারাও সিট বুকিং করেন, এখানে এসে শেখেন, হাতে কলমে নিজেকে এক ধাপ এগিয়ে নিয়ে যান সবার থেকে।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বেশি শিক্ষার্থী, স্থানীয় উদ্যোক্তা ও IT প্রফেশনালগণ। নতুন এই একাডেমির উদ্বোধনের মাধ্যমে প্রযুক্তি শিক্ষার বিস্তৃত সুযোগ সৃষ্টি হলো বৃহত্তম কুমিল্লা শহরে। আগ্রহী শিক্ষার্থীরা সরাসরি অফিসে যোগাযোগ করে বা expert IT পার্কের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ভর্তি সংক্রান্ত তথ্য নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে দেখার জন্য শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।